আমার ছবিতে নকল গান গেয়ে বীর সিনেমাতে পুরস্কার, জাতীয় পুরস্কার নিছে, তো পুরস্কারের কথা আপনি বললেন না। তো এতগুলো ছবি চলার পরে আপনি ডেড বডি রিলিজ করতে যাব, আপনারা তো আমার ডেড বডি চালালেনই না। আপনারা কি স্টার সিনেপ্লেক্সে আমার বসুন্ধরাতে চালাইছেন? চালান নাই। আপনারা কি রাইফেল স্কোয়ারে আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা কি স্কাই ভবনে আমার ছবি চালাইছেন? চালান নাই। আপনারা চালাইছেন কোথায়? যেটা জীবনে আমি নামই শুনি নাই, নব থিয়েটার। আপনারা চালাইলেন কোথায়? সনি, যেখানে পাঁচশো টাকা ভিআইপি টিকিট। আমার কাছে, আপনার কাছে মাহবুব ভাই প্রশ্ন, এই দুইটা জায়গায় কি সিনেমা চলার কথা? এই পাঁচশো টাকার টিকিটে সিনেমা চলার কথা নব থিয়েটারে? আমি আমি নিজেই তো সেদিন শুনলাম যে নব থিয়েটারে একটা সিনেপ্লেক্স আছে, আমি জীবনে প্রথম শুনলাম সেটা। তো এইখানে না চালাই আপনারা আপনার মানটা করে দিলেন। এখন আমি যদি বলি যে আপনার নডরায়, আপনি কি কোনো হলে চালাইতে পারছেন? বা কোন হলে চলছে আপনার নডরায় বলেন তো আমাকে, কেমন গেছে? আপনি আমাকে আমার কাছে খবর নেন। আপনার নডরায় সম্বন্ধে আমিও তো জানি, আপনার নডরায় আপনার স্টার সিনেপ্লেক্সে দুই একদিন ভালো গেছে, ঠিক আছে, তারপরে আপনার সিনেমা কী হয়েছে? অতএব আপনার সাথে আমার কোনো রকমের কোনো দ্বন্দ্ব নাই। আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই, আপনার সাথে আমার বহুত ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। আপনি পুরস্কারের কথা বলেন, এই দেশে পুরস্কার আপনি বলেন না। আমার ছবি বীর ছবি নকল গান গেয়ে পুরস্কার পাইছে, জাতীয় পুরস্কার পাইছে, যেটা পাওয়ার কথা ছিল অরিজিনাল যে গানটা গেছে রুনালা ম্যাডাম, উনিই অরিজিনাল গানে পুরস্কার পায় না, অথচ নকল গানে আমার আমার ওই গেম নকল পুরস্কার পাইছে। তো পুরস্কারের কথা বললেন না। আমি এখন চিন্তা করি, আপনিই বলছেন যে আমরা পারি না, তো আপনিই বলেন, আপনি আমাকে ডাকেন, আমার নাম্বার আপনার কাছে আছে, যে ইকবাল আসো, হ্যাঁ তুমি এখানে ইনভেস্ট করো, আমি ইনভেস্ট করি, আমাকে জাস্ট চালানোর গ্যারান্টিটা দেন আপনি, যে আমি দশ লাখ টাকা খরচ করে সিনেমা বানাইলাম বা দশ কোটি টাকা সিনেমা খরচ করে বানাইলাম, আপনাকে চালানটা আমি দিলাম, হ্যাঁ লাভ দরকার নেই আমার, আমাকে চালানটা দেন, আপনি সব কিছু করেন, আপনি সমস্ত সব কিছু করেন, আপনার সাথে আমার সাথে ডিট করেন, দেখি আপনি কত মানের ছবি বানাইতে পারেন। আপনার স্টার সিনেমা চলুক ছবি, আমিও দোয়া করি আপনার সিনেমা চলুক, আমরা জাস্ট নামে সাইনবোর্ড হিসেবে প্রডিউসার হিসেবে থাকি, সমস্যা নেই, আমার দুই পয়সা লাভ দরকার নেই, ঠিক আছে? আপনি বলছেন, আপনিই বানায় দেন, আপনি আমাদের চালানের গ্যারান্টিটা দেন। আপনি তো আপনি তো বলছেন যে ইন্ডাস্ট্রির আমরা আমরা তাহলে এতগুলা, আপনার এখানে তেরো দিন তো কিলহিমের টিকিটই পাইনি আমার ছবি, আমি নিজে তো তেরো দিন আপনার এখানে খুঁজছি টিকিট পাইনি, তেরো দিন পরেও টিকিট পাইনি কিলহিম, তাহলে আমরা পাই না। আপনার তো তখন আমাকে সুযোগ দিচ্ছেন, চালাইছেন, আপনার স্টার চালাইছেন, সব কিছু চালাইছেন, ছবি চলছে। এবার আমার সুযোগ দেন না, আমার ছবি চলে নাই। আপনারা ঈদের এক সপ্তাহ পরে কো লাগাই দিলেন, কি কো না যে একটা ইন্ডিয়ান ছবি এক সপ্তাহ গ্যাপ দিয়ে তারপরে সপ্তাহ ঈদের পরে লাগাই দিলেন, আমাদের বাংলা ছবি চালাইলেন না। ভাই আমরা সব বলতে পারি, কিন্তু আমরা কিন্তু আমাদের কাছে সব প্রুফ আছে, কিন্তু আমাদের কাছে আমাদের কাছে কিন্তু সব প্রুফ আছে। আপনি ঠিক ঈদের এক সপ্তাহ পরেই আপনি কোনো ছবিটা লাগাই দিলেন, দুই সপ্তাহ পরেই কোনো ছবিটা লাগাই দিলেন। হ্যাঁ, তো আপনি বাংলা ছবি কেন চালাইবেন? বাংলা ছবি তো আপনি সই দেন নাই। আপনি যদি দিতেন আজকে বসুন্ধরা স্টেশনে শো দিতেন, তাহলে বুঝতাম হ্যাঁ বসুন্ধরা স্টেশনে আমার শো দিছে, আমার ব্যাড লাক, আমার ছবি চলে নাই। আমি কোনো কথাই বলতাম না ভাই, একটা কথাও বলতাম না আমি, ঠিক আছে? আজকে আপনারা আমাদেরকে যেভাবে ঠকাচ্ছেন, যেভাবে একটা প্রডিউসারকে টাকা দিচ্ছেন, আচ্ছা প্রডিউসার দেখেন, প্রডিউসার কতটা অসহায় হয়ে পড়ছে। প্রডিউসার টাকা লগ্নি করে ছবিগুলো বানায়, যখন আপনাদের কাছে দেওয়া হয় তখন মনে হয় যে আমার ছবিটা আমি একটা জেলখানায় দিয়ে আসলাম। আপনাদের সাথে ঠিকমতো কথা বলা যায় না, আপনারা ফোন রিসিভ করেন না, আপনারা এমন একটা ভাব নেন যে মনে করেন যে, যে আমরা হইল গা চাকর আর আপনি হইলো আমাদের মালিক, ঠিক আছে? আপনারা আপনার মালিক, আমি অথচ প্রডিউসার, প্রডিউসার ছবির মালিক কিন্তু আমি, কিন্তু আমি হয়তো তখন হয়ে যাই চাকর, আর আপনারা হয়ে যান না তখন মালিক। তো এইটা মাহবুব ভাই আপনি নিজে একটু খবর নেন। আমি আমরা স্বাধীনতাভাবে কথা বলতে পারি না আপনাদের সাথে। আপনারা কি বলেন? আপনারা আমাদের পোস্টার লাগাতে চান না, আপনারা কি বলেন পাবলিসিটি। ভাই পৃথিবীর সমস্ত নিয়ম কি? নিয়ম হলো গা হল মালিকটাও পাবলিসিটি করবে তাদের চালানোর জন্য, প্রডিউসার যারা তারাও পাবলিসিটি করবে ছবি চালানোর জন্য। আপনারা কি করেন? আমাদের পোস্টারই লাগাতে চান না। আপনারা বলেন যে অনলাইনে, ভাই কয়জন বাংলাদেশের মানুষ শিক্ষিত আছে? এটা কি হান্ড্রেড পার্সেন্ট একশো একশোর ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। একশো একশোর ভিতর শিক্ষিত লোক বাংলাদেশ? না। এখনও অনলাইন সম্বন্ধে অনেকে বুঝেই না, এখন অনেকেই বুঝে না। না আপনারা কোন অনলাইনে চেক করে নিয়ে আপনাদের ছবি দিন। ভাই অনলাইনে চেক করার মতো এখনও সিনেমা ওই দর্শক এর মতো বাংলাদেশে আসে নাই। এখন আমাদের গরিব গার্মেন্টসের ভাই বোনেরা আমার সিনেমার দর্শক, এখন আমাদের দোকানদার সেলসম্যান বাইরে আমার দর্শক, এখনও মধ্য পরিবারের লোকজন আমাদের সিনেমার দর্শক। আমাদের সিনেমার দর্শক অনলাইনে টিকিট কেটে অনলাইনে দর্শক আমাদের সিনেমা খুব কম দর্শকই আছে। এই দর্শক দিয়ে যদি আপনি চিন্তা করেন সিনেমা চালাবেন, তাহলে আপনিও এটা ভুল করবেন, এটা আপনিও ভুল করবেন। আপনার দর্শক হয়তো সব শ্রেণীর, অথবা আপনাকে অনলাইন থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসে আপনাকেও পাবলিসিটি করতে হবে, সাথে আপনার সাথে আপনার প্রডিউসার যে ছবির সিনেমার প্রডিউসার দুজন তারও পাবলিসিটি করতে হবে, দুজন মিলেই আপনাদের পাবলিসিটি করতে হবে। যদি আপনি আমার বড় ভাই, আপনাকে যথেষ্ট সম্মান করি, আমরা আপনার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক, একদম খুবই ভালো সম্পর্ক, আমি জানি আপনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আপনি নিজেও জানেন যে আপনার সাথে আমার সম্পর্কটা কি। আপনি আমাদের প্রডিউসারদেরকে বাঁচান, আপনি আমাদের প্রডিউসারের পাশে থাকেন, এবং আপনি আপনি জানেন কিন্তু আমাদের ন্যায্যটা আমাকে দেবেন। আপনি পাঁচশো টাকার টিকিট সেল করে আমাকে পাঁচচল্লিশ টাকা দেবেন, এই টাকাটা আমাদের অনেক ঠকানো হয়ে যায়, ঠিক আছে? এই টাকাটা আমাদের থেকে আপনি আমাদের কিছু ট্যাক্স ম্যাক্স কমায় টমায় আমাদের কিছু প্রডিউসারদের কিছু টাকা পয়সা বাড়ায় দেন। এক নাম্বার দুই হলো যে আমরা ঠিক আছে, আমরা আপনি বলতেছে আপনি বলছেন যে ছবি প্রডিউস আপনিও করবেন, ঠিক আছে, আমরা আপনার সাথে করতে চাই, আপনি আমাদের লাইন দেন। এখন তো আপনি নিজে বলছেন, কিন্তু এটা আমি বলি না, আপনি আমার লাইন দেন, আমরা আপনার কাছে টাকা ডিসপুট দিয়ে আসি। আপনার যা আমাদের বলেন যে ঠিক আছে আপনি এখানে ইনভেস্ট করেন, এই অ্যাটাচ সব কিছু দেন, এত টাকা খরচ আমরা দিয়ে আসি, আমরা নামে প্রডিউসার থাকি, কিন্তু আমাকে আপনি স্টেমে লিখে দিতে হবে যে আমার চালানটা আমাকে গ্যারান্টি দিতে হবে, আমার লাভ দরকার নাই, আপনার লাভ সব স্টেপের খায় ফেলান, সব খায় ফেলান। তাহলে আপনি বললেন আমার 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 চালানটা আসলে আমি অনেক খুশি, আমি খুশি, অনেক খুশি, ঠিক আছে। অতএব এই গ্যারান্টি আপনি যদি দিতে পারেন ভালো, বেশ, welcome. আর আপনি অন্তপক্ষে আমাদের সিনেমার দিকে সুনজরে তাকান। আপনি একটা জেন্টেলম্যান মানুষ, আপনি একটা ভালো মানুষ, আপনার সাথে আমার বহুত আগের থেকে সম্পর্ক, অনেক আগের থেকে সম্পর্ক, এবং আপনার সাথে আমার কোনো কোনোদিনই দ্বন্দ্ব ছিল না, থাকবেও না। আপনি আমাদের অধিকারটা আমাদেরকে ফিরিয়ে দেন।